সুধী দর্শক, সাপ্তাহিক রাশিফলে আপনাদের সবাইকে আমি Shri Rupan Dhar জানাচ্ছি সুস্বাগতম। আপনাদের মধ্যে যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল, যত দ্রুত সম্ভব লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করুন, যেন এই চ্যানেল থেকে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা পেয়ে যান এবং উপকৃত হতে পারেন। দর্শক, আপনাদের মধ্যে যারা জ্যোতিষ বিষয়ক পরামর্শ নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাক্ষাৎ করতে পারেন। পরামর্শের জন্য ফি অবশ্যই প্রযোজ্য। দর্শক, বরাবরের মতোই 12টি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। মেষ রাশি, পুরনো কারোর সঙ্গে যোগাযোগ হয়ে যেতে পারে, কিন্তু এই সপ্তাহে উচ্চ পদস্থ কোনো ব্যক্তির কাছ থেকে কর্মে কোনো প্রকার সাহায্য পেতে পারেন, কিন্তু এই সপ্তাহে অংশীদারি ব্যবসায় খুব ভালোভাবে নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। পরিবারে একটু ঝুট ঝামেলা বেড়ে যেতে পারে। অপরের কোনো কথায় ভরসা না করে একটু অপেক্ষা করা উচিত হবে। প্রেমের দিকে ভালো ফল পাবেন। অতিরিক্ত হঠকারিতার জন্য শরীরে কোথাও আঘাত পেয়ে যেতে পারেন কিন্তু এই সপ্তাহে। পারিবারিকভাবে সম্পত্তি নিয়ে যাদের অশান্তি ছিল দীর্ঘদিন যাবৎ, তাদের সেই অশান্তি বা সম্পত্তি সংক্রান্ত ঝামেলা কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 1। এবারে বৃষ রাশি, ব্যবসার দিকটা একটু ভালো থাকবে। শারীরিক উন্নতির জন্য দূরে কোথাও ভ্রমণ করে আসতে পারেন, কিন্তু এই সপ্তাহে কেনা বেচার জন্য এই সপ্তাহটি অত্যন্ত শুভ একটি সপ্তাহ। গুরুজনদের কথা মেনে চললে বিপদের মুখে পড়তে হবে না। কোনো জিনিস হারিয়ে যাওয়ারও একটা সমূহ সম্ভাবনা রয়েছে। কর্মস্থানে কোনো প্রকার বাধা আপনাকে কিছু করতে পারবে না। কর্মস্থানে এই সপ্তাহে আপনাকে আরো অনুগত হয়ে চলতে হতে পারে। এই সপ্তাহে কোনো আত্মীয়ের কাছ থেকে আপনি সাহায্যও পেতে পারেন। অর্থ অপচয়জনিত বিষয়ে সংসারে কিছুটা বিবাদ বেড়ে যেতে পারে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 2। এবারে মিথুন রাশি, শরীরের সমস্যা নিয়ে ব্যস্ত হওয়ার দরকার হতে পারে এই সপ্তাহে। কাজের পরিধি বাড়তে পারে। বাড়িতে তুচ্ছ কারণে তুমুল অশান্তি সৃষ্টি হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। যোগাযোগ শুভ। ব্যবসায় খুব ভালোভাবে নজরদারি করার প্রয়োজনীয়তা রয়েছে, অন্যথায় ব্যবসার দিক দিয়ে অর্থনৈতিকভাবে লোকসানের মুখোমুখি হতে হবে কিন্তু আপনাকে। কর্মস্থানে কিছু পরিবর্তন হতে পারে। স্ত্রীর ব্যাপারে কোনো বিবাদ একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনার নিজ গুণে বা বুদ্ধিমত্তার সাথে সেই বিবাদ বা ঝামেলাকে মোকাবেলা করে সংসারে শান্তি ফিরিয়ে আনার চেষ্টায় মগ্ন থাকতে হবে। ব্যবসায় লাভের আশা রাখলে মন স্থির রাখুন। এই সপ্তাহে আপনার ব্যবসায়িক দিক দিয়ে অনেক সুযোগ কিন্তু আসবে, কাজেই চোখ কান খোলা রেখে কাজ করে যেতে হবে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 3। এবারে কর্কট রাশি। ব্যবসায় ফল ভালো মন্দ মিলেই থাকবে, এটাই স্বাভাবিক। ব্যবসার দিকে কোনো অপ্রত্যাশিত চাপ বৃদ্ধি পেতে পারে, কিন্তু অতিরিক্ত পরিশ্রম বৃদ্ধি পাওয়ার ফলে শারীরিক অসুস্থতা জনিত কারণে কিছুটা কর্ম বিমুখ হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। সন্তানদের চাকরির খবর পেতে পারেন এই সপ্তাহে আপনি। উকিলদের জন্য সময়টি অত্যন্ত শুভ। ভাই বোনের অশান্তি কোনো অপর ব্যক্তির দ্বারা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ ভালো কিছু একটা খবর পেতে পারেন কিন্তু আপনি। যুক্তিপূর্ণ আলোচনায় সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। সন্তানদের সঙ্গে আলোচনা মানসিক দূরত্ব কমাতে সাহায্য করবে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 4। এবারে সিংহ রাশি। লেনদেনের কাজে ব্যস্ত থাকতে হবে। বহু পরিশ্রমেও ফল তেমন পাওয়ার সম্ভাবনা নেই। কাউকে কিছু বলতে হলে একটু অপেক্ষা করুন, ফল ভালো হবে। ব্যবসা বা কার্যক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হতে পারেন আপনি, তাই সাবধানতা বাড়িয়ে দিন ও সিসি ক্যামেরায় সব সময় চালু রাখার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে এই সপ্তাহে। পরিবার থেকে দূরে থাকেন যারা, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটি অত্যন্ত কষ্টদায়ক হয়ে উঠবে এবং পারিবারিক স্মৃতি আপনাকে প্রায়শই পীড়া দিয়ে থাকবে। আপনার বাড়ির যারা গৃহ পরিচালিকা রয়েছে, যারা আপনার বাড়ির সৌন্দর্য বর্ধনে কাজ করে থাকেন নিত্য নৈমিত্তিকভাবে, তাদের প্রতি আরেকটু দয়াশীল হওয়ার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। বাড়িতে কোনো খারাপ খবর আসারও একটা সম্ভাবনা রয়েছে এই সপ্তাহে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 5। এবারে কন্যা রাশি। ব্যবসায় লাভের আশা রাখতে পারেন, আয়ের সঙ্গে ব্যয় সমান থাকবে। বাজে খাবার খাওয়ার জন্য পেটে সমস্যা বৃদ্ধি পেতে পারে, দাঁতের যন্ত্রণায় কিন্তু ভুগতে হতে পারে। কোনো ভালো কাজে সুনাম প্রাপ্তি হতে পারে। অযথা তর্কে না জড়ানোই উত্তম হবে। সমস্যা আসতে পারে, তবে তা বুদ্ধিমত্তার সাথে বুদ্ধিমত্তার সাথে সলভ করে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। নতুন বন্ধুর সংখ্যাও বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহে। প্রিয়জনের কাছ থেকে স্নেহ পেতে পারেন। পিতামাতার শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। বন্ধুর সঙ্গে কোনো কারণে রাগ বৃদ্ধি পেয়ে যেতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ ক্ষতির কারণ হতে পারে। আপনাদের মধ্যে যারা ট্যানারি, গার্মেন্টস ইত্যাদি ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটি অত্যন্ত শুভ একটি সপ্তাহ। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 6। এবারে তুলা রাশি। ব্যক্তিগত কোনো কারণে কর্মস্থানে অশান্তি বাড়তে পারে, গোপন শত্রু বৃদ্ধি পাবে এবং আপনার শত্রুরা আপনাকে ক্ষতি করার জন্য এই সপ্তাহে যথেষ্ট সজাগ থাকবে। সংসারের খরচ বাড়ার কারণে মানসিক চাপ বাড়তে পারে। নিজের বুদ্ধির জোরে উন্নতি সাধিত হতে পারে। আগুন, পানি ও বিদ্যুৎ থেকে সাবধানে থাকুন। পিতার জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। ঘনিষ্ঠ বন্ধুর শারীরিক অসুস্থতা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। খারাপ কাজের জন্য বদনাম বৃদ্ধি পেতে পারে। নীতির দিক থেকে কোনো কিছু ভুল হয়ে যাওয়ারও একটা সমূহ সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা আর শুভ সংখ্যা হচ্ছে 7। এবারে বৃশ্চিক রাশি। বাড়তি কিছু খরচের জন্য চিন্তা বৃদ্ধি পেতে পারে। কোনো ঝুঁকি প্রবণ বা কোনো ঝুঁকিপূর্ণ কাজ না করাই উত্তম হবে। নিজের মেধা দিয়ে শত্রুর মোকাবেলা করার চেষ্টা করুন। অন্যের সম্পত্তি বা সম্পদের দিকে লোভ করা মোটেই বাঞ্ছনীয় নয়, যা পরবর্তীতে আপনার জন্যেই ক্ষতিকর হয়ে দাঁড়াবে। বাড়িতে অতিথি সমাগমের সম্ভাবনা রয়েছে। সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। সরকারি কর্মচারীদের জন্য খুব ভালো খবর আসতে চলেছে। কোনো পরে থাকা কাজ এই সপ্তাহে কিন্তু সুসমাপ্ত হয়ে যেতে পারে। চিকিৎসকের কাছে যাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে যারা দীর্ঘদিন যাবৎ কোনো না কোনো ক্রনিক ডিজিজে ভুগছেন। শারীরিক কোনো পীড়া বা অসুস্থতাজনিত কোনো বিষয় নিয়ে গাফিলতি করা মোটেই উচিত হবে না। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 8। এবারে ধনু রাশি। অপরের ধীরে চলা আপনার পছন্দ হবে না। শত্রুর কোনো বাধা অপসারণ করতে অধিক মনের জোর দরকার। স্ত্রীর জন্য কোনো প্রকার খরচ বাড়তে পারে। পিতা মাতার সঙ্গে সম্পত্তি নিয়ে বিভেদ বেঁধে যেতে পারে। কাজেই এই বিষয়গুলোতে একটু মস্তিষ্ক ঠান্ডা রেখে সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজনীয়তা রয়েছে। কথাবার্তা বা শব্দচয়ন, বাক্য চয়নেও যথেষ্ট যত্নশীল হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। ব্যবসা মোটামুটি ভালোই থাকবে। এই সপ্তাহের শেষের দিকে আপনার কিছু অতিরিক্ত খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগুন থেকে সাবধানে থাকতে হবে বা বৈদ্যুতিক তার বা বিদ্যুৎ বা আগুন থেকে এক কথায় আপনাদেরকে এই সপ্তাহটি যথেষ্ট সাবধানে থাকতে হবে এবং যারা গৃহ পরিচারিকা রয়েছেন, যারা হাউসওয়াইফ রয়েছেন, তাদেরকেও আগুন থেকে একটু সাবধানে থাকার প্রয়োজনীয়তা রয়েছে। কোনো আঘাতের জন্য কষ্ট পেতে পারেন কিন্তু এই সপ্তাহে আপনারা। চাকরিস্থলে কাজের চাপ বৃদ্ধি পেয়ে যেতে পারে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে হলুদ এবং শুভ সংখ্যা হচ্ছে 9। এবারে মকর রাশি। কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ দেখা দিতে পারে। বাড়তি কিছু কথা এই সপ্তাহে আপনার বিপদ ডেকে আনতে পারে। কাজেই অতিরিক্ত বা অতিরঞ্জিত কোনো কথাবার্তা না বলাই উত্তম হবে আপনার জন্য। যতটুকু সম্ভব মিতভাষী হয়েই সপ্তাহটি অতিক্রম করা বুদ্ধিমানের লক্ষণ হয়ে দাঁড়াবে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকেও কিন্তু নিজে রেহাই পেয়ে যাবেন। পরে গিয়ে আপনি চলার পথে হয়তো হাঁটছেন, কোথাও পড়ে গেলেন বা টয়লেট বাথরুমে পড়ে গেলেন বা গাড়ি রিক্সা থেকে পড়ে যেয়ে দুর্ঘটনার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। কাজেই এই সপ্তাহে যানবাহন চলাচলের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। সন্তানের চঞ্চলতা নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। বাড়িতে কোনো অতিথির সমাগম আপনাদের মনকে আরো অধিক আনন্দিত করে তুলতে পারে। এই সপ্তাহে নিজের ভুল কাজের জন্যেও বিপদ বৃদ্ধি পেতে পারে। ব্যবহার আপনার যথেষ্ট নম্র রাখতে হবে, তাহলে দেখবেন আপনার জীবনে যত সমস্যাই আসুক না কেন তা আপনার উপর কোনো প্রকার নেগেটিভ প্রভাব ফেলতে পারবে না। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে 1। এবারে কুম্ভ রাশি। যে কোনো প্রকার অশান্তি ঘটতে পারে। কোনো ন্যায্য পাওনার জন্য অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু ছাত্রছাত্রীদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা নতুন করে প্রেমে পা বাড়াবেন ভাবছেন, তারা কিন্তু মনের মানুষকে মনের কথাগুলো বলতে পারেন। এতে করে আপনারা ইতিবাচক উত্তরই পাবেন, এমনটি গ্রহ নক্ষত্ররা কিন্তু ইঙ্গিত করছে। প্রতিবেশীদের সঙ্গে অশান্তি আর একটু বেড়ে যেতে পারে। কোনো বাহিরের লোকের দ্বারা উপকৃত হওয়ারও একটা সমূহ সম্ভাবনা রয়েছে। স্ত্রীর সাথে সম্পর্ক সঠিক মাত্রায় বজায় রাখার চেষ্টা করুন। স্ত্রীকে আরেকটু বেশি বেশি ভালোবাসার চেষ্টা করুন। আপনার শত্রুরা যথেষ্ট সজাগ দৃষ্টি রাখবে আপনাকে ক্ষতি করার জন্য। কাজে এই বিষয়েও আপনাকে আরেকটু সাবধানতার সাথে পথ চলার প্রয়োজনীয়তা রয়েছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে 2। এবারে সর্বশেষ মীন রাশি। শরীর খুব একটা ভালো যাবে না এই সপ্তাহে। পেটের কোনো সমস্যা বৃদ্ধি পেয়ে যেতে পারে। অযথা আপনার কিছু ব্যয় হওয়ারও সম্ভাবনা রয়েছে। যতটা সম্ভব ঈশ্বর আরাধনায় মগ্ন থাকার চেষ্টা করুন। অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে পেশাগত ব্যাপারে কিছু জটিলতা আসতে পারে। দাম্পত্য জীবনে শান্তি অত্যন্ত সুন্দরভাবে বজায় থাকবে। তবে আপনার সন্তানদের প্রতি বিশেষ নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। আপনার সন্তান কোথায়, কখন যাচ্ছে, কাদের সাথে উঠা বসা করছে, তার গতিবিধিকে সঠিকভাবে লক্ষ্য করা প্রয়োজনীয়তা রয়েছে। অন্যথায় কিন্তু সন্তানের কোনো কুকর্মের কারণে আপনাদের মানহানিকর পরিস্থিতির সম্মুখীন হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে হালকা সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 3। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর দীর্ঘায়ু কামনা করে আমি Shri Rupan Dhar এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।